বামদেব যেই মাটিতে এই আটলা গ্রামের বাড়িতে এসে প্রবেশ করলেন, মাই সব খাবার বামদেব বাবার মায়ের কাজে পাঠিয়ে দিয়েছিলেন। আর দাদুর এগুলো সব ব্যবহৃত জিনিসপত্র। চুয়াত্তর বছর বয়স অবধি উনি মহাশ্মশান কম্পিত করেছেন। তখন বামদেব ওই ত্রিশূল দিয়েই প্রদক্ষিণ করে গণ্ডি কেটে দিয়ে আকাশের বৃষ্টিকে স্তম্ভন করে দিয়েছিলেন।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলেছি মহাসিদ্ধ সাধক বামদেব অর্থাৎ বামাখ্যাপার জন্মভিটে দর্শন করতে। বীরভূম জেলার রামপুরহাট মহকুমায় অবস্থিত আটলা গ্রাম বামদেব বাবার জন্মস্থান। আপনারা যারা এই ইউটিউব চ্যানেলটি অর্থাৎ পান্থজন কথার নিয়মিত দর্শক তারা জানেন বিগত দুটি ভিডিওতে আমরা দেখিয়েছি বামদেব বাবার কর্মক্ষেত্র, প্রথম কর্মক্ষেত্র এবং সাধন ক্ষেত্র ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলায় অবস্থিত মন্দিরময় গ্রাম মলুটি, এবং সেখানেই বিরাজমান মা তারার বড় বোন মা মৌলিক্ষা, যাকে প্রথম সাধনা করেছিলেন বাবা বামদেব। সেই মৌলিক্ষা মন্দিরটিও ঘুরে দেখিয়েছি। যারা এখনও সেই ভিডিও দুটি দেখেননি অনুরোধ রইল সেই ভিডিও দুটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর মলুটি থেকেই আমরা রওনা দিয়েছিলাম বামদেব বাবার জন্মস্থান আটলা গ্রামের পথে। দুটি গ্রামই তারাপীঠ থেকে অত্যন্ত কাছেই অবস্থিত। একদিনেই দুটি স্থানই আপনারা ঘুরে আসতে পারবেন। রয়েছি এখন আটলায়। আটলা হচ্ছে মহাসিদ্ধ সাধক বামদেব, বামদেবের এটি জন্মস্থান। সেখানে আমরা বামদেবের মন্দিরে বসে আছি এবং এই স্থানটা আমরা দর্শন করব এবং দর্শন করে তার তিনি যেখানে থাকতেন সেই বাড়িটিও দর্শন করব। তো এটি বামদেবের মন্দির। আটলাতে আমরা এর আগে গিয়েছিলাম মৌলিক্ষা মন্দির, মালুটিতে মৌলিক্ষা মন্দির আমরা দর্শন করেছি এবং এখন আমরা এসেছি বামদেবের যে জন্মস্থান সেই আটলায়। আটলায় এটি বামদেবের মন্দির। আমরা বসে আছি মহাসিদ্ধ সাধক বামদেবের মন্দিরে এবং দেখে নেব তার বসত ভিটে। তবে সঙ্গে থাকুন, আমার সঙ্গে আপনারাও দর্শন করবেন। মহামায়ার পুণ্য লীলাভূমি বীরভূমের অন্তর্গত আটলা গ্রামে বারোশো চুয়াল্লিশ বঙ্গাব্দের বারোই ফাল্গুন বৃহস্পতিবার শিব চতুর্দশীর মহাপুণ্যতিথিতে পরম নিষ্ঠাবান ব্রাহ্মণ সর্বানন্দ চট্টোপাধ্যায় ও রাজকুমারী দেবীর কোল আলো করে জন্ম নেয় বামাচরণ।
শৈশব থেকেই বামদেবের মন ছিল ভক্তিরসে সিক্ত। ছোট থেকেই সে বাবার সঙ্গে আসত তারাপীঠের মহাশ্মশানে। সেখানে কৈলাসপতি বাবার কুটিরে সর্বানন্দ চট্টোপাধ্যায় গান বাজনা করতেন। পরবর্তীকালে এই কৈলাসপতি বাবার কাছ থেকেই দীক্ষা নিয়েছিলেন বামদেব। সর্বানন্দ চট্টোপাধ্যায় ও রাজকুমারী দেবীর ছয় সন্তান ছিল। তার মধ্যে যথাক্রমে জয়কালী, তারপর বামাচরণ অর্থাৎ বামদেব, তৃতীয় দুর্গা, তারপর দ্রবময়ী, তারপর সুন্দরী, তারপর রামচন্দ্র। এই রামচন্দ্রের তিন কন্যা ও একজন পুত্র ছিলেন। পুত্র তিনি বেশি দিন জীবিত ছিলেন না। তার তৃতীয় কন্যা অন্নপূর্ণা দেবীর নজন সন্তান সন্ততির মধ্যে পিনাকিনাথ রায়ের তিন পুত্র চন্দ্রশেখর রায়, হিমাদ্রি শেখর রায় ও সিদ্ধার্থ শেখর রায়। এই জন্য আটলায় গেলে বামদেবের যে আদি বাড়ি, সেই বাড়ির মধ্যেই তিনটি বাড়ি আবার লক্ষ্য করা যায় আলাদা আলাদাভাবে, এবং তারা দাবি করেন সেটি বামদেবের আসল বাড়ি। তবে আমরা তার প্রপৌত্র চন্দ্রশেখর রায়ের সঙ্গে কথা বলেছি এবং তিনি দেখিয়েছেন বামদেব যেখানে জন্মগ্রহণ করেছেন সেই সূতিকাগার। আমরা আপনাদের সেই স্থানটিও দর্শন করাবো। তার আগে এই যে বাড়ির একটি অংশ আপনারা দেখছেন, এখানেও বামদেবের একটি ছোট্ট মন্দির আছে, এই স্থানটি দর্শন করুন। তারপর আমরা নিয়ে যাব বামদেবের যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানে। শতাব্দী প্রাচীন এই বাড়িকে ঠিক আগের মতোই ধরে রাখা তো সম্ভব হয় না, তাই কিছু অংশ আগের মতোই রেখে দেওয়া হয়েছে। যেমন এই কাঠের বিমগুলো কিন্তু সেই বামদেবের আমলেরই। এরপর আমরা চলে যাব বামদেবের জন্মস্থান, অর্থাৎ যে স্থানে জন্ম হয়েছিল বামদেবের, সেই জন্মস্থানটি দর্শন করতে।
এই হলো সেই বামদেবের জন্মস্থান। এখানে কিছু অংশে মাটি রেখে দেওয়া হয়েছে, যেহেতু এটি মহাপুণ্য স্থান, সেই কারণে এই অংশে কিছুটা সেই সময়ের মাটিকে রেখে দেওয়া হয়েছে এবং বাকিটুকু বাঁধানো হয়েছে। এই ঘরটির মধ্যে বামদেবের ব্যবহৃত বহু দ্রব্যাদি রয়েছে, যেমন বামদেবের ব্যবহার করা চাদর, তার ব্যবহৃত বেলকাঠের খড়ম, তার ত্রিশূল ইত্যাদি রয়েছে। এবং আমরা কথা বলবো বামদেবের সর্বকনিষ্ঠ ভাইয়ের কন্যা অন্নপূর্ণা দেবীর কনিষ্ঠ সন্তান পিনাকিনাথ রায়ের প্রথম অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র চন্দ্রশেখর রায়ের সাথে।
জয় গুরু বামদেব, জয় Maa Tara. সকল দর্শনার্থী ভক্তবৃন্দদের বামদেবের বংশধর তরফ থেকে জানাই সদর আমন্ত্রণ, আশীর্বাদ, অভিনন্দন এবং বংশধরের তরফ থেকে দু চার কথা বলি। আমি চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়, ঠাকুরের প্রপুত্র, সাধক Bamakhyapa চতুর্থ জেনারেশন। সাধক বামদেব বাবা এই সেই পার্টিকুলারলি বেসিক প্লেস, জন্মস্থান। এই ঘরেই আমাদের শিব চতুর্দশী রাত্রি তৃতীয় পরে আবির্ভাব হয়েছিল। এই শিবরাত্রি আমাদের এসে গেল, একশো অষ্টআশি বছরে পড়ল। বারোশো চুয়াল্লিশ সালের বারোই ফাল্গুন বৃহস্পতিবার শিব চতুর্দশী রাত্রি তৃতীয় পরে দাদুর আমাদের আবির্ভাব। পনেরো বছর বয়স যাবৎ এখানে উনি পুজো অর্চনা যা কিছু করে গেছেন। পনেরো বছর উপনয়ন পৈতে হওয়ার পর, বাবা গত হয়ে যাওয়ার পর উনি সিদ্ধায় হয়েছিলেন। তারাপীঠ মহাশ্মশানে বশিষ্ঠের লক্ষ্যমণ্ডী পঞ্চমণ্ডির আসনেই উনি মাকে জাগিয়ে তুললেন, মাকে প্রাণ প্রতিষ্ঠা করলেন, মায়ের দর্শন লাভ করলেন। তারাদেবী নামটা হলো গুরু বামদেবের সিদ্ধিলাভ দর্শন লাভের পর। ভাদ্র মাসের বিশেষ অমাবস্যা কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিন আমরা তারা মার আবির্ভাব দিন বলি এবং তারা মার জন্মদিন বলে থাকি। এই তারাপীঠ নাম হলো বামদেবের সিদ্ধি লাভের পর। চুয়াত্তর বছর বয়স অবধি উনি মহাশ্মশান কম্পিত করেছেন। মা তারা যেহেতু বড়, তার জন্যে বড় মা নাম দিয়েছিল। গর্ভধারিণী নিজের মাকে বামা ছোট মা বলতেন। মহাশ্মশান থেকে মাঝে মাঝে আসতেন, মাকে দেখা সাক্ষাৎ করতেন, আবার সঙ্গে সঙ্গেই চলে যেতেন। সর্বশেষ উনি আটলা গ্রামে পদার্পণ করেছিলেন, এসেছিলেন। মা যখন বিগত হয়ে গেলেন, গত হয়ে গেলেন, তার শ্রাদ্ধ কাজে ছোট ভাই রাম খাবার দাবার ব্যবস্থা আয়োজন কোনো কিছুই করতে পারেনি। ভাই গিয়ে বামদেব দাদুকে সংবাদ দিয়েছিলেন, এই বামদেব দাদু এই সেই হাতের ত্রিশূল যেটা নিয়ে মা তারাকে জানিয়ে আটলা গ্রামে এসেছিলেন। বামদেব যেই মাটিতে এই আটলা গ্রামের বাড়িতে এসে প্রবেশ করলেন, মাই সব খাবার বামদেব বাবার মায়ের কাজে পাঠিয়ে দিয়েছিলেন। খেতে যখন বসেছিল তখন একটা ঘটনা ঘটে গেল, আকাশ থেকে জল বৃষ্টি নাম। তখন বামদেব ওই ত্রিশূল দিয়েই প্রদক্ষিণ করে গণ্ডি কেটে দিয়ে আকাশের বৃষ্টিকে স্তম্ভন করে দিয়েছে। এই বাড়ির সামনে উঠোনে যেখানে খেয়েছিল বৃষ্টি হয়নি, গণ্ডির বাইরে বৃষ্টি হয়েছিল। তারপরে বামার ওই শেষ পদার্পণ আটলা গ্রামের বাড়িতেই উনিশশো এগারো সালের এবং বাংলা তেরোশো আঠারো সালের দোসরা শ্রাবণ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মা তারার আদেশেই উনি ইচ্ছা মৃত্যুবরণ করেছিলেন। বলেছিলেন বড় মার কোলে আমি যেন থাকতে পারি। তাই তারা মায়ের পাদপদ্ম চরণের পাশেই, শিমুলতলার পাশেই বামা বাবার সমাধি মন্দির রয়েছে। আজ বামদেবের জন্ম হয়ে গেল একশো অষ্টাশি বছর, বামদেবের সমাধি হলো একশো পনেরো বছর। দাদুর সমাধি মন্দির মহাশ্মশান। এইটা দাদুর চুয়াত্তর বছর বয়সকালের রূপ। এইটি হচ্ছে দাদুর আমাদের পঞ্চাশ বছর বয়সের রূপ।
কোনটা?
এই পাশে যে মূর্তিটি দেখছেন এটা ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর বয়সকালে, এইটা সেভেন্টি ফোর ইয়ার্স।
আর এখানে কি কি আছে?
আর দাদুর এগুলো সব ব্যবহৃত জিনিসপত্র। ওনার পৈতে যখন হলো এই পায়ে পড়েছিলেন, এটা বেলকাঠের খড়ম, এইটি দান করেছিলেন, প্রদান করেছিলেন নেপালের রাজা। উনি যে কালী মূর্তি তৈরি করে পুজো করতেন ছোট বয়সে, এটা দিয়ে বামা বলিদান করতেন। এইটি সেই ত্রিশূল যেটা বললাম আমি এতক্ষণ, গণ্ডি প্রদক্ষিণ করে দিয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। ওই সিংহাসনে আছে শালগ্রাম নারায়ণ শিলা, যেটা বামার বাবার আমল থেকে পুজো হয়ে আসছে, খুবই জাগ্রত। আর কাঁধে থাকতো একখণ্ড বস্ত্র চাদর, যেটা আমরা সংরক্ষণ করে তালা মেরে সরিয়ে রেখেছি, কর্নাটে বক্সের মধ্যে আছে। এই ঠাকুরের চাদরটি ফটোতে ছবিতেও আপনি দেখতে পাবেন, যেটা ওপরের ছবিটা আমাদের রাখা আছে মাঝখানে, ওইটি হচ্ছে বৃদ্ধকালের বয়সকালের শেষ বয়সের ছবি। ওই বাম কাঁধে যে চাদরটি, গলার যে পৈতেটি, ওইটি সংরক্ষণ করে বক্সের মধ্যে রাখা আছে। এটি ঠাকুরের শেষ বয়সে তোলা হয়েছিল একটি ফটো, যেটাকে দেখিয়ে আমরা এই বড় মূর্তিটা তৈরি করেছি। আর এই সাড়ে তিন হাত প্লেস মাটির ঘরে এটাকে ধরে রাখতে পেরেছি। সব আস্তে আস্তে ডেস্ট্রয়েড হয়ে পড়েছিল, নষ্ট হয়ে পড়েছিল, কারণ একটা চারশো বছর আগেকার বাড়িতে অ্যাজ ইউজুয়াল একভাবে রাখা সম্ভব নয়। স্মৃতিটাকে আমরা মেনটেন করে রেখেছি, বড় রেখেছি। সবাই আসুন, বামদেবের ভিটে মাটি দর্শন করুন, কৃপা লাভ করুন, আশীর্বাদ লাভ করুন। সকলকেই আমার আশীর্বাদ জানাই বামদেবের নাতির ও নাতির তরফ থেকে। জয় গুরু বাম।
আমরা এখান থেকে একটি বইও সংগ্রহ করেছি, বামদেবের প্রপুত্র সিদ্ধার্থ শেখর রায়ের লেখা। সেই বইটি থেকে আমরা এখানে বহু তথ্য পেয়েছি। চাইলে আপনারাও আটলায় গেলে এই গ্রন্থটি সংগ্রহ করতে পারেন।
এরপর আমরা চলে যাব বামদেব বাবার আরেকটি স্থান দর্শন করতে। এটিও তার নিজের বাড়ি বলে দাবি করছেন তার বংশধররা। আসল কথা, বামদেব বাবার আদি বাড়ি বেশ কিছুটা অঞ্চল জুড়ে ছিল এবং বর্তমানে যেহেতু বংশধরদের সংখ্যাও অনেক, তাই তারা বিভিন্নভাবে দাবি করে থাকেন এখানে বামদেব বাবা থাকতেন। তবে আটলায় এই স্থানেই বামদেব বাবার পৈতৃক ভিটে ছিল এবং এখনও সেটি আছে। এই পুরো অঞ্চলটি, যে তিনটে বাড়ি আপনাদের দেখালাম, এই পুরোটি জুড়েই বাবার আদি বাড়ি ছিল এবং বিভিন্ন যেহেতু বংশধররা এখন ভাগ হয়ে গেছে, তাই তারা আলাদা আলাদাভাবে বামদেব বাবার উদ্দেশ্যে একটি করে মন্দির করেছেন। এখানে ফটো তোলা নিষেধ ছিল, সেই কারণে আমরা এই স্থানটির সম্পূর্ণভাবে ভেতরে বামদেবের একটি মূর্তি রয়েছে, সেই স্থানের ছবি আমরা তুলতে পারিনি। আটলা গেলে আপনারা অবশ্যই দর্শন করবেন। আর এই হলো বামদেবের পৈতৃক ভিটের পাশে অপূর্ব একটি কালী মায়ের প্রতিমা রয়েছে, একটি ছোট্ট মন্দির রয়েছে। মন্দিরটি বেশ পুরনো। এই মাকে দর্শন করুন। বামদেব বাবা ও মা তারাকে প্রণাম জানিয়ে এবার আমাদের ফেরার পালা। তাহলে আপনারা দর্শন করলেন বামদেবের জন্মস্থান আটলা। এখন প্রায় গোধূলি সময়। এবার বামদেবের মন্দির দর্শন করে, জন্মস্থান দর্শন করে ফেরার পালা। আর এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।